আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের সাথে আমি কথা বলছি রূপচর্চা নিয়ে এবং আমাদের রূপচিন্তা নামের যে প্লেলিস্ট সেখানেই আপনি আমাদের এই সবগুলো ভিডিও খুঁজে পাবেন। গত দুটো ভিডিওতে আমি কথা বলেছিলাম যে কিভাবে আপনি আপনার স্কিন টাইপ নির্বাচন করবেন এবং আপনার কোন ধরনের স্কিনের জন্য কি ধরনের ফেসওয়াশ ব্যবহার করবেন সেটা নিয়েও কিন্তু আমি কথা বলেছিলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো যে কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনি যে ফেস ওয়াশটা ইউজ করছেন সেটা হার্শ কিনা এবং কেনার সময় আপনি কিভাবে একটা মাইল্ড এবং একটা ভালো মানের ফেস ওয়াশ কিনবেন। ভালো মানের একটা ফেস ওয়াশ যে সবসময় অনেক বেশি দামি হবে ব্যাপারটা তা নয়, কিন্তু আপনি যদি সঠিকভাবে নির্বাচন করতে পারেন তাহলে কিন্তু আপনার কেনা ফেস ওয়াশ মিডিয়াম রেঞ্জের মধ্যেও অনেক ভালো হওয়ার সম্ভাবনা থাকে। এখন কথা হলো যে কোন কোন জিনিস দেখে বা কিভাবে নির্বাচন করব ভালো ফেস ওয়াশ কোনটা। সাধারণত একটা ফেস ওয়াশ ভালো কিংবা মন্দ এটা নির্বাচন করার জন্য বিজ্ঞানীরা বিভিন্ন ল্যাবরেটরিতে টেস্ট করে তারপরে আমাদেরকে তথ্য দিতে পারেন। একজন সাধারণ মানুষ হিসাবে আমাদের পক্ষে তো এত কঠিন পরীক্ষার মধ্যে যাওয়া সম্ভব না, অথবা আমরা তো সব কেমিক্যালসও বুঝি না। সুতরাং একদম সহজ ভাষায় কিভাবে একটা ভালো ফেস ওয়াশ নির্বাচন করা যায় সেটা নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব। এবার আসি যে কোন কোন জিনিসগুলো আমরা ফেস ওয়াশ কেনার সময় যাচাই বাছাই করব। এক্ষেত্রে শুরুতেই একটা কথা বলে রাখি যে আমি সায়েন্টিস্টও না, আবার আমি ডাক্তারও না, সুতরাং আমি ওই ধরনের কোনো টার্মে যাব না। আমি একদম আগের দিনের পদ্ধতি বা স্বাভাবিক একটা কিছু কমন সেন্সের কিছু জিনিস ব্যবহার করে আপনাদেরকে বুঝিয়ে দিব যে ভালো ফেস ওয়াশ এবং খারাপ ফেস ওয়াশের মধ্যে মোটামুটি পার্থক্য। খারাপ বলছি না, মানে রুক্ষ আর কি, বেশি রাফ বা হার্শ ফেস ওয়াশগুলো আমরা কিভাবে অ্যাভয়েড করতে পারি। প্রথম যে জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হলো যে ফেস ওয়াশটা হার্শ হয়ে থাকে সেটাতে অনেক স্মেলই হয়। আপনি যখন ফেস ওয়াশ কিনতে যাবেন তখন লক্ষ্য রাখবেন এমন ফেস ওয়াশ কিনতে যে ফেস ওয়াশে স্মেল নাই অথবা খুবই হালকা স্মেল আছে। যদি ফেস ওয়াশে অনেক স্মেল থাকে, অনেক সুন্দর সুন্দর ফ্রেগ্রেন্স এবং ফ্লেভার থাকে, তাহলে কিন্তু বুঝে নেবেন যে ওটাতে একটু কেমিক্যালসের পরিমাণ বেশি আছে এবং ওটা হার্শ হবার সম্ভাবনা থাকে। দুই নাম্বার যে সাধারণ আর একটা পদ্ধতি সেটা হলো ফেস ওয়াশের মধ্যে দেখবেন অনেক সময় বিডস থাকে ছোট ছোট, যে বিডসগুলো ওরা বলে যে এক্সফোলিয়েটিং এর জন্য দেয়া থাকে, মানে যেগুলো স্ক্রাবিং ছোট ছোট এরকম বিডসের মতো থাকে। তো যেসব ফেস ওয়াশের মধ্যে আপনি এরকম দানা দানা দেখতে পাবেন এবং স্ক্রাবিং এর এরকম কিছু এলিমেন্টস দেয়া থাকে, ওগুলো সাধারণত হার্শ ফেস ওয়াশ হয়ে থাকে। আরেকটা ব্যাপার হলো আপনি যখন ফেস ওয়াশ কিনবেন, কেনার সময় দেখবেন অনেক অনেক ফেস ওয়াশে পিএইচ ব্যালেন্স দেওয়া থাকে। সেক্ষেত্রে আমাদের স্কিনের স্বাভাবিক P H balance five point five মানে এভারেজ বলা হয়ে থাকে। তো আপনার ফেস ওয়াশের পিএইচ যদি সিক্সের ওপরে হয় বা সেভেনের ওপরে হয় বা সিক্স সেভেনের মাঝামাঝি হয়, ওগুলো একটু হার্শ হয়ে থাকে, তো ওটাও একটু দেখে নেবেন।
তারপরে সালফেট, আপনার ফেস ওয়াশে যদি সালফেট ফ্রি লেখা থাকে তার মানে বুঝবেন যে আপনার সেই ফেস ওয়াশটা মাইল্ড ফেস ওয়াশ, এবং যদি সালফেট থাকে তার মানে একটু হার্শ। এবং আপনারা উপাদানের মধ্যে একটু পড়ে নিলেই দেখতে পাবেন যে সেখানে সালফেট দেয়া আছে কি নেই, সেটা কিন্তু উপাদানে লেখা থাকে। আর একটা জিনিস হলো প্যারাবেন। কিছু কিছু ফেস ওয়াশে দেখবেন লেখা থাকে প্যারাবেন ফ্রি, আবার কিছু কিছুগুলোতে প্যারাবেন থাকে। প্যারাবেন নিয়ে অনেক বিতর্ক এবং কন্ট্রোভার্সি আছে। অনেকেই বলে থাকেন যে প্যারাবেন থাকলে বা অল্প লিমিটেড থাকলে এতে কোনো সমস্যা নেই। অনেকেই আবার বলে থাকেন যে প্যারাবেন না থাকলে সেটা ভালো, বেশি প্যারাবেন থাকলে সেটা সমস্যা আছে। তো আপনি কেনার সময় সেটা একটু দেখে নেবেন, যদি প্যারাবেন ফ্রি পান তাহলে অবশ্যই সেটা আপনি চুজ করতে পারেন। আরও একটা উপায় আছে আপনার ফেস ওয়াশটা হার্শ নাকি মাইল্ড বোঝার জন্য। সাধারণত আমি বলেছিলাম যাদের অয়েলি স্কিন তারা জেল বেসড টাইপের ফেস ওয়াশ ইউজ করবেন। তো জেল বেসড ফেস ওয়াশের অনেকগুলোতে দেওয়া থাকে oil control, oil control serum, oil control নিয়ে এরকম কিছু হার্শ লাইন থাকে যে একদম অয়েল কন্ট্রোল করে ফেলবে। বেশি অয়েল কন্ট্রোল টেকনোলজি আছে এ ধরনের ফেস ওয়াশগুলো কিন্তু হার্শ হয়ে থাকে, তো সাধারণত সেগুলো ব্যবহার না করাটাই ভালো। আরেকটা ব্যাপার নিয়ে একটু কথা বলি, হার্শ অথবা মাইল্ডের ব্যাপার না, আরেকটা ব্যাপার হলো যে আপনি একটা ফেস ওয়াশ কিনতে গেলে আরও একটা জিনিস আপনাদের চোখে পড়ে, যেরকম আমি ব্র্যান্ড উল্লেখ করছি না, এই যে দেখেন এখানে একটা ব্লু কালারের সাইন দেখা যাচ্ছে। তো আপনি যখন ফেস ওয়াশ কিনতে যাবেন তখন আপনি এরকম বিভিন্ন কালার কোডিং দেখতে পাবেন। কালার কোডিংয়ের কিন্তু একটা মিনিং আছে। যদি ব্ল্যাক হয় তাহলে বুঝবেন যে ওটা পুরোটাই কেমিক্যাল, আবার গ্রিন হলে সেটা হয় হচ্ছে যে আপনার একদম ন্যাচারাল বা হার্বাল। আবার যদি রেড কালার থাকে তার মানে ওর মধ্যে এক্সফোলিয়েটিং ব্যাপারটা আছে, ম্যাটেরিয়াল আছে, কেমিক্যাল থাকলেও তার সাথে। আবার যদি হোয়াইট হয় তার মানে সেটা অল স্কিন টাইপের জন্য। এখন কোনোটা ব্ল্যাক হলেই যে সেটা খারাপ হবে এমন কিন্তু কোনো কথা নেই। এমনও হতে পারে যে অনেক ভালো ভালো ব্র্যান্ড পুরোটাই কেমিক্যাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করার ফল পরেও ওই প্রোডাক্টটা স্কিনের জন্য অনেক মাইল্ড এবং অনেক ভালো হতে পারে। আবার অনেক হার্বাল প্রোডাক্ট গ্রিন কালারের কালার কোডিং দেওয়ার পরেও কিন্তু সেটা অনেক সময় স্কিনের জন্য হার্শ হয়ে উঠতে পারে, কারণ সঠিক স্কিন টাইপ যদি নির্বাচন না করা যায়। আবার যেটাতে রেড থাকে সেটা হচ্ছে এক্সফোলিয়েটিংয়ের জন্য সেই ফেস ওয়াশটা হয়ে থাকে। তো সেই ফেস ওয়াশটা মেবি রেগুলারলি ব্যবহারের জন্য না, মান্থে দুই একবার বা উইকলি ব্যবহার করার মতো এই ধরনের, তো সেটাও একটু দেখে নেবেন। আর ব্লু কালারের যদি থাকে তাহলে বুঝবেন যে সেটা একটু মাইল্ড এবং সেটা একটু সফট এবং যেগুলো একটু নর্মাল স্কিনগুলো, ড্রাই স্কিন বা ধরেন যাদের কম্বিনেশন স্কিন বা স্বাভাবিক স্কিন, সেসব স্কিনে কিন্তু আপনি ব্লুটা ব্যবহার করতে পারেন। সো ব্লুটা মানে হচ্ছে সেটার সাথে কেমিক্যালও আছে, আবার কিছুটা মাইল্ড এবং সফটেনিং প্রোডাক্টগুলোও আছে। আরেকটা জিনিস হলো যে আপনি যখন ফেস ওয়াশ কিনবেন তখন সেটার উপকরণে দেখবেন বোতলের গায়ে লেখা থাকে শিয়া বাটার দেয়া আছে সাথে, অথবা কোকোনাট মিক্স আছে, অথবা অ্যালোভেরা মিক্স আছে, এই ধরনের জিনিসগুলো যখন লেখা থাকে তখন বোঝা যায় যে মোটামুটি ওটা একটু সফট কাইন্ডের বা মাইল্ড কাইন্ডের প্রোডাক্ট হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু অনেক সময় অনেক কোম্পানি আবার চালাকি করে এগুলো লিখে রাখতে পারে যে তোদের প্রচারণা বাড়ানোর জন্য। তারপরেও কেনার সময় যদি দেখেন যে শিয়া বাটার বা কোকোনাট বা অ্যালোভেরা, তাহলে বুঝবেন যে সেগুলো একটু মোটামুটি মাইল্ড হওয়ার সম্ভাবনা আছে। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন যেন ফ্র্যাগ্রেন্স ফ্রি হয়। ফ্র্যাগ্রেন্স ফ্রি হলে কিন্তু বুঝবেন যে তার মানে এটা অনেকটাই সফট। তো এই হচ্ছে যে সহজ কিছু নিয়ম যেভাবে আপনি বুঝতে পারবেন যে আপনি যে ফেস ওয়াশটা কিনছেন সেটা হার্শ নাকি মাইল্ড। এবং এই জিনিসগুলো জানার জন্য আপনার ল্যাবরেটরিতেও যেতে হবে না বা ডাক্তারের কাছেও যেতে হবে না, স্পেশালিস্টের কাছে না যেয়েও আপনি জাস্ট আপনার একটু কমন সেন্স ব্যবহার করে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ফেস ওয়াশটা কিন্তু হার্শ নাকি মাইল্ড। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা লাইক করতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।